Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, অনেকটা ইউনিক রেসিপি। আমি আজকে নিয়ে এসেছি বানানোর জন্য তেলকইয়ের রেসিপি, কিন্তু কই মাছ ছাড়া তেলকই বানাবো। কিভাবে বানাবো সেটা জানার জন্য ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। দেখো বন্ধুরা, আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, তিনটে মিডিয়াম বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। আর এইদিকে কড়াই আমি অলরেডি গ্যাসে গরম হতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি তেল দেবো। তেলটা আমি একটু বেশি পরিমাণে দেবো যাতে একটু ছাঁকা তেলে মাছগুলো ভালো করে ফ্রাই করে নেওয়া যায়। কারণ তেলাপিয়া মাছে একটা আষ্টে গন্ধ ছাড়ে, সেই মাছটা যদি খুব সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে মোটামুটি 10 মিনিটের মতো রেখে দেওয়া যায় আর তারপরে একটু বেশি তেলে ছাঁকা তেলে ভাজা যায়, তাহলে কিন্তু সেই গন্ধটা প্রথমেই চলে যায়। এই ছোট্ট টিপসগুলো মনে রেখে রান্নাটা করলে রান্না করাটাও খুব সহজ হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। দেখো বন্ধুরা, আমি এখানে 1 চামচ নুন নিয়েছি, সেই নুনটাকে তিনটে মাছের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এবার 1 চামচ হলুদ নিয়েও তিনটে মাছের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার নুন আর হলুদটা দিয়ে সুন্দরভাবে আমি ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে মোটামুটি 5 মিনিটের মতো, 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেবেন। আমিও 5-10 মিনিট রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো করে তেলটাকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম আর এইদিকে মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমি এবার তো আপনাদের সাথে একটা কথাই শেয়ার করতে চাই বন্ধুরা, যে আমি কিন্তু প্রথমেই বললাম যে আমি তেল কই বানাবো, কিন্তু এখানে দেখবে আমি কিন্তু তেল কই বানাচ্ছি না, আমি কিন্তু বানাচ্ছি তেল তেলাপিয়া। এই তেল তেলাপিয়ার টেস্টটা অসাধারণ হয়, তাই জন্য আমার ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো। আশা করি ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে বাড়ির লোকদের খাওয়ালে প্রশংসা করতে থামবে না আর কি। তো দেখো বন্ধুরা, আমার তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। একদম হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়ে তেল লো ফ্লেম করে নিয়েছিলাম। এবার একে একে খুন্তির সাহায্যে মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো অনেকটা বড় সাইজের, তাই খুব সাবধানতা অবলম্বন করে আমি মাছগুলোকে তুলে কড়াইতে দিয়েছি। এবার মোটামুটি 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আমি মাছগুলোকে দেখো একটা সাইড ভেজে নিয়েছি। এই মাছগুলোকে একটু ডিপ ফ্রাই করলে ভালো, আর তার চাইতেও বেশি একটু বেশি ফ্রাই করলেই ভালো, কারণ তেলাপিয়া মাছের একটা আষ্টে গন্ধ আছে, আমি বারবার করে বলছি, সেই গন্ধটা যাতে আমাদের খাওয়ার সময় না অনুভব হয় তার জন্যই আর কি বলা বারবার করে। দেখো বন্ধুরা, আমার তেলাপিয়া মাছটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর একদম ব্রাউন কালার হয়েছে। এবার আমি প্লেটের মধ্যে একে একে তুলে নিচ্ছি। মাছগুলো অনেকটা বড় সাইজের, তাই খুব সাবধানভাবে তুলছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তোমরা চাইলে এর থেকে একটু ছোট সাইজের মাছ দিয়েও করতে পারো, টেস্ট কিন্তু একই ধরনের হবে। বরং তেলাপিয়া মাছ একটু ছোট সাইজের মাছের টেস্ট আরও বেশি ভালো হয়।
যাই হোক বন্ধুরা, আমি দেখো তেলাপিয়া মাছগুলোকে সব প্লেটে তুলে নিয়েছি। এবার ওই তেলের থেকে কিছুটা তেল কমিয়ে নিয়েছি, কারণ এতটা তেল প্রয়োজন হবে না। এবার কিছুটা তেল কমিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর এখানে আমি দুটো টমেটো নিয়েছি, যেটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। সেই টমেটোগুলো আমি ভালো করে ফ্রাই করে নেব। এই রান্নাটায় কিন্তু সেরকম কিছু বেশি উপকরণের প্রয়োজন নেই। দেখো এখানে আমি নিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো নুন। এবার সামান্য জল দিয়ে টমেটোর সাথে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা সফট হয় আর যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এবার ভালো করে সফট করে নেব। এই রান্নাটা বিশেষত তেল কই বা তেল তেলাপিয়া যাই বলো না কেন, তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগে, যাতে মাছের গায়ে পুরো তেল ভেসে থাকে। এই দেখো বন্ধুরা, এবার আমি নেড়ে চেড়ে নিয়ে একটা লিড চাপা দিয়ে দিয়েছি। মোটামুটি 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। টমেটোটা অনেকটাই থিতিয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। ঝাল বা মিষ্টি তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর দিচ্ছি হাফেরও হাফ চামচের মতো চিনি। এটা টোটালটাই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপও করতে পারো। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো। দেখো বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়ে গেছে মশলাটা থেকে। সেই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে খুব সাবধানভাবে আমাদের নেড়ে চেড়ে উল্টে পাল্টে পুরো মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে। এই রান্নায় কিন্তু জল আর আমরা ব্যবহার করব না, তেলটা পুরো ভাসবে, একদম তেল মাখা মাখা, গা মাখা মাখা হবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমরা দুপুরবেলা এই দিয়েই ভাত খেয়েছিলাম সেদিনকে। তো ভিডিওটা আপলোড করতে একটু সামান্য দেরি হয়ে গেল, এডিট করার সময় হচ্ছিল না সেই কারণে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমি এখন এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিচ্ছি, ওই হাফ চামচের মতো মানে সানরাইজের গরম মশলা গুঁড়ো দিচ্ছি। তোমাদের বাড়িতে যেটা অ্যাভেলেবেল থাকবে তোমরা সেটাই দিতে পারো। তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি গরম মশলা গুঁড়োটাকে, যাতে ঝোলের সাথে ভালোভাবে মিশে যায়। আর দেখো মাছটা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। গরম ভাতে দুপুরের খাবারটা জাস্ট জমে গিয়েছিল। এবার আমি সুন্দরভাবে প্লেটিং করে তোমাদের দেখাচ্ছি। আগে তো দর্শনধারী বলো, তারপরে তো গুণ বিচারি, তাই সুন্দরভাবে প্লেটিংটা তো করতেই হয়। এই দেখো বন্ধুরা, সমস্ত মাছগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার ওপর দিয়ে যে তেলটা রয়েছে, মশলাটা রয়েছে, সেটাকে কিন্তু ছড়িয়ে দেবো।
দেখেছো কেন আমি প্রথমেই বলেছিলাম এটা তেল কই বা তেল তেলাপিয়া যাই বলো, তেল কইয়ের প্রসেসও কিন্তু এরকমই। যাই হোক, কোনো একদিন তেল কই মানে কই মাছ এনে তেল কই রেসিপিটাও শেয়ার করব। আজকে তেলাপিয়াটাই থাক। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটায় একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে আমায় জানিও যদি বাড়িতে ট্রাই করে থাকো যে তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমায় একটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই ট্রাই করো আর নতুন ভিডিওর অপেক্ষায় থেকো। Bye friends.